পাঁচ নাম্বার কি আসছে দেখো তো, এখানে কি বলছে কোশ্চেনটা পড়ো। এখানে বলছে ভূস্থির উপগ্রহ কি, এগুলা কি বলবো, মুক্তিবেগ ভরের উপর নির্ভরশীল নয় কেন, ঠিক আছে, এটা কি বলবো, যেই গ্রহের পর্যায়কাল চব্বিশ ঘন্টা তাদের ভূস্থির উপগ্রহ বলা হয়, বা পৃথিবী থেকে যাদেরকে যাদেরকে মনে হয় পৃথিবী ঘুরতেছে, তাই না, পৃথিবী থেকে যেগুলোকে স্থির মনে হয় যেই উপগ্রহকে, সেগুলোকে ভূস্থির উপগ্রহ বলে, এগুলো বলতেছি না। আচ্ছা দেখো কি বলছে, আহ গ নাম্বার, এগুলো বলতেছি না, কখন চিত্রের কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করতে বলছে। কিউ বিন্দুতে, কিউ বিন্দুতে, আচ্ছা কিউ বিন্দু কই, এই যে কিউ বিন্দু, এখানে অভিকর্ষ ত্বরণ জি ধরলাম বা জি ড্যাশ ধরলাম, এটা বের করতে বলছে, কারণ আমরা তো জানি এটা তো এইচ উচ্চতায় ধরলাম, ঠিক আছে, আর এতটুকু আর ধরলাম, এতটুকু আর ধরলাম, এতটুকু আর বা ব্যাসার্ধ, তাই না? আচ্ছা এখন জি ড্যাশ কি হবে, আমরা জানি G dash is equal G dash ভাগ জি is equal আর ভাগ R plus H whole square, তাই না? এই সূত্র তো জানি। আচ্ছা এখানে জি ড্যাশ বের করবো, তাহলে জি কি ভাই, পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ কত ভাই, নাইন পয়েন্ট এইট। কোশ্চেন কিছু বলছে, এই যে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে nine point eight is equal R, আর কি পৃথিবীর ওই ব্যাসার্ধ, ওই গ্রহের ব্যাসার্ধ, এখানে তো পৃথিবী, হ্যাঁ পৃথিবী, তার মানে ব্যাসার্ধ কত হবে এই আটটা, এটা কি দেওয়া আছে ও পি, ও পি, আচ্ছা এটা কথা যা ও এন, তাই না? আরে ভাই হ্যাঁ, কারণ কি একটা বৃত্তের কেন্দ্র থেকে ওই বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্বটাই তার ব্যাসার্ধ। এখানে ওপি ব্যাসার্ধ, ও এন ব্যাসার্ধ, এখানে যদি ও ওয়াই ধরি, ও ওয়াইটাও ব্যাসার্ধ, তো ও এন দেওয়া আছে কত, ব্যাসার্ধ আছে six point four into ten to power minus ten to power three kilometre, তাহলে এটাকে মিটারে নেই, তাহলে six point four into ten to the power three, তো এটারে আবার এক হাজার দ্বারা গুণ দাও, এক কিলোমিটার is এক হাজার মিটার, ঠিক আছে, তো এক হাজার দ্বারা গুণ দিছি, এখানে কত six point four into ten to the power six হবে আর কি, এটা গুণ দিলে সিক্স, একবারে লিখে দিই, এটা হবে সিক্স, আচ্ছা আমি একটু এটা হবে সিক্স আর কি, এক হাজার দিয়ে ডাইরেক্ট গুণ দিয়ে দিচ্ছি আর কি, আহা শিট। আচ্ছা দেখো জি ড্যাশ ভাগ G nine point eight is equal R কত ছিল সিক্স পয়েন্ট ফোর ইন্টু এক হাজার মিটারে নিছি ভাগ এখানেও R six point four into ten to power three, তো টেন সিক্স হবে মিটারে নিছি ten to six plus H, H কি ভাই, এই যে পি কিউ এর দূরত্ব, পি কিউ এর দূরত্ব এই যে এইচ দেওয়া আছে এক হাজার কিলোমিটার, বুঝছো, আর প্লাস এইচ, তো এইচ কি ভাই, এইচ হচ্ছে ওই পৃথিবীর পৃষ্ঠ থেকে যে বিন্দুতে আমরা হচ্ছে অভিকর্ষ ত্বরণটা বের করতে চাচ্ছি, তো এইচ কত এক হাজার কিলোমিটারকে আমি হচ্ছে মিটারে নেই, তাহলে আবার তিনটা শূন্য বাড়বে, আর এটাকে স্কোয়ার দাও, এখান থেকে যদি ক্যালকুলেশন করো জি ড্যাশ এর মান বের হবে সুন্দর মতো nine point five metre per second, metre per second square আর কি, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি ম্যাথ ভাই, একদম ইজি ম্যাথ, এই এমসিকিউর ম্যাথ দিছি আর কি করবো। ওকে, বড় কথা কি বলছে, পাঁচ কেজি ভরের, পাঁচ কেজি ভরের একটা বস্তুর জন্য পাঁচ কেজি ভরের একটা বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা গাণিতিকভাবে যাচাই করো। পি ও কিউ, পি কই কিউ কিউ, এই যে পি বিন্দু এটা আর এই কিউ বিন্দুতে অভিকর্ষ ওজনের তুলনা করতে বলছে। আচ্ছা, এখন আমরা ধরি ধরি কিউ বিন্দুতে ওজন হচ্ছে ডাব্লু ড্যাশ আর পি বিন্দুতে ওজন ধরো ডাব্লু ধরি। আচ্ছা, এখন ওজনের তুলনা তাহলে আমি যে কোনো একটা ভাগ করে দিই, আর ডাব্লু ইজুয়াল কি, আচ্ছা সরি এখানে তো ডাব্লু ড্যাশ হবে না, জাস্ট ডাব্লু হবে। এখন এখানে ডাব্লু দিই, তাহলে কি ডাব্লু ড্যাশ কি এম জি ড্যাশ ধরি, নিচে কি এম জি ধরি, এম এম কাটা না, একই তো ভর, ভর যদিও পাঁচ কেজি দেওয়া আছে তুমি বসাও একই তো কাটাকাটি যাক। আচ্ছা, মানে এই দুটো ওজনের তুলনা করতে বলছে, তাহলে জি ড্যাশ লাগবে আর জি লাগবে। আচ্ছা, এখন বলো তো জি তো আমরা জানি নাইন পয়েন্ট এইট, বসাই না সমস্যা নেই, এটা পরে বসাবো নি, জি জি এর মতো রাখি। এখন জি ড্যাশ কি, কিউ বিন্দুতে আহ তোমার হচ্ছে অভিকর্ষ ত্বরণ আর কি। তো এটা যদিও আমি ঘ নাম্বারে বের করছি, তো ঘ নাম্বারে ইয়া করে দিবা, ঠিক আছে। আচ্ছা, এখন জি ড্যাশ বাই জি, মানে আমি কি লিখতে পারি দেখো তো, আমি কি এখানে লিখতে পারি জি ড্যাশ বাই জি, এখানে কি আমি লিখতে পারি এর সূত্র হচ্ছে R divide by R plus H whole square, হ্যাঁ ভাই লিখতে পারি, মানে এক সূত্র দিয়ে দুই ম্যাথ দিছে আর কি। আচ্ছা, এন বা W dash by W, R এর মান বসায় দাও কত, six point four into ten to power six মিটারে নিছি, six point four into ten to power six মিটারে নিছি, যোগ এইচ একশো ইন্টু এক হাজার, তিনটা শূন্য বারো হোল স্কয়ার, ঠিক আছে। মানে মোট কথা এক সূত্র দিয়ে দুইটা ম্যাথ আর কি, মানে দুইটা এক সূত্রে দুইটা গ আর ঘ আর কি। আচ্ছা, এটা যদি ক্যালকুলেশন করে আসবে আহ, তোমার হচ্ছে পয়েন্ট নাইন সেভেন এত আসবে, পয়েন্ট নাইন সেভেন। আচ্ছা, এখন আচ্ছা এতটুকু ক্যালকুলেশন করলে এটা is equal G dash by G ছিল আর কি, এটা is equal এখানে লিখতে পারি জি ড্যাশ বাই জি, আর এখানে আসবে এতটুকু ক্যালকুলেশন করলে পয়েন্ট নাইন সেভেন আসবে। তো এখান থেকে কোশ্চেনে কিসের সাথে তুলনা করতে বলছে বলতো, ওজনের তুলনা করতে বলছে। তো এখানে আমি কি লিখতে পারি W dash by W is equal point nine seven, হ্যাঁ ভাই লিখতে পারি। তাহলে ডাব্লু ড্যাশ কি আসবে পয়েন্ট নাইন সেভেন ডাব্লু। আচ্ছা, এখন তাহলে কি কিভাবে লিখবা, আর ডাব্লু ড্যাশ ধরছিলাম আমরা কিউ তে ওজন, আর এটাকে ডাব্লু কে ধরছিলাম পি তে, তার মানে ওজনের তুলনা কি লিখবা, লিখবা কিউ, কিউ বিন্দুতে ওজন পি বিন্দুতে ওজনের পয়েন্ট নাইন সেভেন গুণ হবে। কি বললাম, কিউ বিন্দুতে ওজনটা হবে পি বিন্দুর ওজনের পয়েন্ট নাইন সেভেন গুণ। শেষ, ওজনের তুলনা গাণিতিক ভাবে যাচাই করো, শেষ, বুঝছো?